সুলতান মাহমুদ ভাই যে ওয়াজগুলা করছে সম্পূর্ণ কিতাবি কথা, ডাইন বাম স্টার্টিং কাটানো সরল রেখা। আমি তো তোরা যেরকম সিটিং হাঁকু তোকে তো রোডে তো নামে খেত লই যে গই, আবার শুয়ারি গাছ হইয়া শুয়ারি হারাই, আবার তো করে সাইকেল চালাই। ও তোরা যে তালের বুঝছ না, আমি হে তালের খাওয়াই দিই, ওর কথা কয় না। বুড়িগা লজিং মাস্টার রাখছে, কোন শিক্ষকে থায় না। বুড়িগার দোনো নাতিনে গুতে তা করে হার করি দে, কো আল্লাহ তো মাপ চাই জীবনে ভিক্ষা করি ভাত খাই লজিং দেখতাম না। তো গা রুস্তম আলী কলেজ আইসা গা উয়ালের লাইন করে ক স্যার আপনি কি আর নাতি করে হড়াইতে পারবেন নি? ক হারিউম। কয় কোন শিক্ষক কিন্তু টেকে ন, কয় টিকিউম। কয় আর নাতিরা যে খন্নাসি করে হাইতেন ন, ক হারিউম ভাত কবেলা খাওয়াইবেন, তিন বেলা নাস্তা করাইও, দরকার নাতিনের বিয়ে দিও। ক রাজি আইয়ের আইসে শিক্ষক। হোলারা এত দুষ্ট দুষ্ট, সারে অঙ্ক শিখা কেমনে শিখাও না বারা, হারে দুষ্ট হলাম কারে কয়, পড়তে বইয়ে না। দাদার কথা হলো হড়াল লাগবো, আর শিক্ষকের কথা হলো এত বইয়ে না বইয়ে লাগতো। এই ট্রেনিংটা আঙ্গর সরকারে দিছে। কহ লাইনে হইতো না মাদ্রাসা হাইতো না, আপনি কেমনে হারাইবেন আপনি চিন্তা করেন। তা আমরা এমন ভাবে হলি কবজা দি ধরি সিস্টেমে বাজে তুই হরণ লাগবে রে, দুগা লাইন হাতের লেয়া লেয়া দিস. আর তুই এই প্রশ্নটা নুরুল আনোয়ারের প্রশ্নটা তুই তিরিশ সেকেন্ড বইকবি বাজি, আর কিচ্ছু নেই, তুই জানলে বকস হলি কবজা দিতে নি।